অনেক দিনের ইচ্ছাটা আজকে ফাইনালি পূরণ করার সুযোগ হলো। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন এবং Yumm recipe bangla-র সঙ্গেই আছেন। তো আজকে আমার ফ্রেন্ডের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি সবাই মিলে চলে যাচ্ছি হর্টিকালচার। তো অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, ও বলছিল আর কি হর্টিকালচার যাবে আমার সাথে। তো ফাইনালি আজকে চলে এসেছি। এখানে তো এসেছি, এই প্ল্যানটা তো সাকসেসফুল হলোই। আর কোথায় কোথায় গেলাম, কি কি করলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমরা হর্টিকালচারের সামনে চলে এসেছি, মানে হর্টিকালচারের প্রবেশের রাস্তায় চলে এসেছি। তো দুধারে হচ্ছে এমন হচ্ছে ফসলি জমি আর কি। আর এখন কিন্তু মানে পড়ন্ত বিকেল, যেহেতু শীতকালের বেলা খুবই ছোট থাকে, আর আমরা যেতে যেতেও একটু লেট করে ফেলেছিলাম। আর এখন তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই হিসেব করেই আমাদের তাড়াতাড়ি এখান থেকে ঘুরে আবার হচ্ছে আর একটা জায়গায় যাব, সেখানে যেতে হবে। তো আপনাদেরকে একটু সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই। সম্পূর্ণটা তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, যতটুকু পারি ততটুকুই ঘুরিয়ে দেখাবো আর কি, যা সামনে আসবে। এই হর্টিকালচার এমন একটা জায়গা, যদি আপনার মন খারাপ থাকে আর যদি আপনি প্রকৃতি প্রেমী হন, তাহলে অবশ্যই আপনার মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। কারণ ফুল গাছগুলো এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মানে এমনভাবে লাইন করে লাগিয়ে রেখেছে, আর দেখতে এত সুন্দর লাগছিল যে কারো মন সহজেই ভালো হয়ে যাবে আর মন অনেক ফ্রেশও লাগবে। তো আমরা অনেকক্ষণ এদিক সেদিক ঘুরেছি, তো ভালোই অনেকটা জায়গা নিয়ে আর কি এই হর্টিকালচার। আর এটা কিন্তু একটা গ্রামের মাঝখানেই করা আর কি। তো এখানে দেখলাম যে অনেক লেবু ধরে আছে। আর এবার শীতের সময় গিয়েছি তো, আর একবার যখন গ্রীষ্মকালে গিয়েছিলাম তখন কিন্তু অনেক ফলে ফলে ভরা ছিল, আর এবার কিন্তু ফুলে ফুলে ভরা আর কি হর্টিকালচার। তো আকাশে দেখলাম অনেকগুলো হচ্ছে অতিথি পাখি উড়ে বেড়াচ্ছে, তো একটু রেকর্ড করার ব্যর্থ চেষ্টা করেছি। তো এই তো আমরা আবার হচ্ছে সন্ধে নেমে আসার পূর্বেই সেখান থেকে বের হয়ে গেলাম। আর ওই যে বাড়িটা দেখালাম, ওই বাড়িটা দেখতে একটু ভালো লাগছিল, বেশ দূরে ছিল। তারপর এই তো আমাদের অনেক দিনের ইচ্ছা পূরণ করতে এই চায়ের দোকানে চলে এসেছি। এই তান্দুরি চায়ের সুনাম তো অনেক শুনেছি, তো এই তো এখন তান্দুরি চা পান করবো। তো সবাই ভালো থাকবেন।